আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি 111 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। প্রথমে রয়েছে টিকা সনদ, পরে রয়েছে বয়স্ক ভাতার আবেদন ফর্ম। এরপরেগুলো আমরা নিজেরা পূরণ করব। চলো শুরু করি। এরপরে হলো যে ওয়ারিশ সনদ, 4 নম্বরে চারিত্রিক সনদ, 5 নম্বরে প্রতিবন্ধী সনদ, 6 হলো প্রত্যয়নপত্র, 7-এ জন্ম সনদ, 8-এ মৃত্যু সনদ, 9-এ বিবাহিত সনদ, 10-এ জাতীয় পরিচয়পত্র সংশোধনের প্রত্যয়ন। এগুলো তোমরা সুন্দর করে পূরণ করে নিবে। শ্রেণীর বাইরের কাজ। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 112 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে একটি ছক দেওয়া রয়েছে, এটি আমরা পূরণ করব। চলো শুরু করি। শ্রেণীর বাইরের কাজ। আমরা বিগত সেশনগুলোতে অনেক কাজের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা ও ই-সেবা গ্রহণের উপায় জেনেছি। আমরা নিজেদের প্রয়োজন ছাড়াও আমরা পরিবার বা নিকটজনের জন্য প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা যে তালিকা গত ক্লাসে তৈরি করলাম তার থেকে যে কোনো একটির জন্য আমরা ধাপ অনুসরণ করে সেবা গ্রহণ করব এবং আগামী ক্লাসের একটি প্রতিবেদন লিখে আনব। চলো আমরা ধাপগুলো দেখি। প্রতিবেদন, নাগরিক সেবা গ্রহণের ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, সেবার নাম, যার জন্য সেবা নেওয়া হয়েছে, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, অনুসরণ করা ধাপসমূহ, সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে, প্রাপ্ত ফলাফল। সেবার নাম হলো চারিত্রিক সনদ, যার জন্য নেওয়া হয়েছে নিজের জন্য, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। অনুসরণ ধাপসমূহ হলো: ১. ইউনিয়ন পরিষদ সেবা ওয়েবসাইট থেকে চারিত্রিক সনদ ফরম পূরণ করা। ২. অনলাইন আবেদন ফরমটি পূরণ করে প্রিন্ট কপি স্থায়ী সরকার কার্যালয়ে দিতে হবে। আর এটির ফলাফল হলো স্থায়ী সরকারের স্বাক্ষরিত চারিত্রিক সনদ পেয়েছি।